এসএসসি বাংলা প্রথম পত্র চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ বহুনির্বাচনী অংশের সমাধান। অভাগীর স্বর্গ গল্পে কে স্থানীয় লোক নয়? জমিদার। জলের জীব জল বিনা মরল কেন? মন্ত্রীর নির্বুদ্ধিতায়। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা কার বোল সাধে? বুলবুলির। আমি তো এখন স্বাধীন মানুষ। বুধা স্বাধীন কারণ কোনো বন্ধন নেই বলে, চাচি তাকে মুক্তি দিয়েছে বলে। এলাকার আশরাফ সাহেব সরকারি ত্রাণ বন্যা দুর্গত প্রতিটি পরিবারের মাঝে বিতরণ করেন। তো এতে অসহায় মানুষগুলো যথেষ্ট উপকৃত হয়। উদ্দীপকের আশরাফ সাহেবকে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে বলা যায় জীবনে সোনা ফলা মানুষ। কানাকুয়ো কোথায় ডাকে? বাঁশবনে ডাকে। পরবর্তীতে একটি উদ্দীপক। আজকাল তরুণ প্রজন্ম দেশজ সংস্কৃতি প্রায় ভুলতে বসেছে। বিদেশি গান বা তার আদলে গাওয়া ব্র্যান্ডের ব্যান্ডের গানের দিকেই ঝুঁকছে বেশি। তো ফলে অনাদৃত হচ্ছে আমাদের পল্লী সাহিত্য। তো উদ্দীপকে বিদেশি গানের সাথে পল্লী সাহিত্য প্রবন্ধের কোনটির তুলনা করা যেতে পারে? সেটা হচ্ছে আরব উপন্যাসের তুলনা করা যেতে পারে। পল্লী সাহিত্য প্রবন্ধ অনুযায়ী তরুণ প্রজন্মের দেশজ সংস্কৃতি ভুলতে বসার কারণ কি? নাগরিক সাহিত্যের প্রভাব, সময় ও রুচির পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন। প্রশ্ন নয়, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান চরণটিতে কি প্রকাশ পেয়েছে? সাম্যবাদ। আশা কবিতায় কবি কিসের অন্তরালে হারিয়ে যেতে চেয়েছেন? কান্না হাসির। হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চরিত্র মধুময় হয়ে উঠেছিল কিভাবে? সত্যের নিবিড় সাধনায়। ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। তো উক্ত আমাটি উক্তভাবে আমাটির ভেপু গল্পের দুর্গা চরিত্রে কোন দিকটি ফুটে ওঠে? সেটা হচ্ছে চঞ্চলতা। এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে চরণটিতে কি প্রকাশ পেয়েছে? বাঙালির সংগ্রামী চেতনা প্রকাশ পেয়েছে। নিয়তি গল্পে বেঙ্গল টাইগার প্রভু ভক্তির পরিচয় দিয়েছে কিভাবে? নিজের জীবন দিয়ে। বাঙালি কিসে মাত হবে বলে হানাদাররা ভেবেছিল? অস্ত্রে। মহাকাব্যের মূল লক্ষ্য কি? গল্প বলা। নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকা ব্যক্তিটি কোন প্রকৃতির? সেটা হচ্ছে ভাবপ্রবণ। বহিপীর নাটকে হঠাৎ আশাতীত কাজ করেছে কে? হাতেম আলী। এ বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। তো এই পঙক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? প্রকাশ পেয়েছে মুক্তির আকাঙ্ক্ষা ও দৃঢ় প্রত্যয়। পরবর্তীতে একটি উদ্দীপক। উদ্দীপকের প্রথম দুই চরণের ভাবে রানার কবিতার রানারের কোন বিষয়টি ফুটে ওঠে? দায়িত্ববোধ। উদ্দীপকের কবির আশাবাদ যেভাবে রানার কবিতায় প্রতিফলিত হয়েছে সেটা হচ্ছে শ্রমজীবী মানুষের বন্দনা, সোনালী ভবিষ্যতের প্রত্যাশা। শুভা মুক্তির আনন্দ কোথায় খুঁজে পায়? বিপুল নির্বাক প্রকৃতিতে। প্রশ্ন তেইশ, আব্দুর রহমানের পায়ের সাইজ কিসের মতো? ডি নৌকার মতো। জীবনসঙ্গীত কবিতায় কবি সংসারকে সমরাঙ্গন বলেছেন কেন? সংসারে ঘাত প্রতিঘাত মোকাবেলা করতে হয় বলে। বুধা কাকে ভিতুর ডিম বলেছে? রানীকে। পরবর্তীতে একটি উদ্দীপক।
তো উদ্দীপকের মজিদ বহিপীর নাটকের কোন চরিত্রের প্রতিরূপ? বহিপীর। উদ্দীপকের জমিলা এবং বহিপীর নাটকের তায়রা উভয় চরিত্রে ফুটে উঠেছে প্রতিবাদ ও অনমনীয়তা। আমাদের শিক্ষা আমাদেরকে কি করে তুলেছে? নির্জীব করে তুলেছে। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। উদ্দীপকের ভাবটি ফুটে উঠেছে কোন চরণে? সতত হে নদ তুমি পড়ো মোর মনে। মগজের মধ্যে শকুনের পাখা ঝাপটানি প্রতীকীকে বুধার কোন স্মৃতি তুলে ধরা হয়েছে? বাবা মা ভাই বোনের মৃত্যু।